আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় মুরাদনগর উপজেলাবাসী, আলহামদুলিল্লাহ, আপনারা বিগত কয়েকদিন যাবৎ অনেক কষ্ট করে আসছেন আমার জন্যে। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আমাকে 1996 সাল, 2001 সাল, 2008 সালে কঠিন নির্বাচনে ভোট দিয়ে আল্লাহর রহমতে জয়যুক্ত করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের কষ্ট, আপনাদের পরিশ্রম, ইনশাআল্লাহ আল্লাহ এটাতে আপনাদের উপর রহম করবে, দয়া করবে ইনশাআল্লাহ, আশা করি। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আগামী দিন নির্বাচন, আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা সবাই সবাইকে নিয়ে সকালবেলায় ফজর নামাজ পড়ে কেন্দ্রে চলে যাবেন। কেন্দ্রে গিয়ে অতীতের মতো ভোট কেন্দ্রে হাজির হয়ে ধানের শীষ মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি বিশ্বাস করি আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায়। সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ, আল্লাহ যা চান তাই হয়। আপনারা যারা পারেন কালকে সকালে সবাই দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাবেন, এটা আমার অনুরোধ। আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নাই। আমার একটি অনুরোধ থাকবে, আমাদের বিপক্ষে যারা নির্বাচন করতেছে, তারা বহু অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচারে কান দেবেন না, কারণ অপপ্রচার আল্লাহ পছন্দ করেন না। অপপ্রচারকারীদের বিরুদ্ধে সতর্কবাণী করেছেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনারা আগামীকাল ভোট কেন্দ্রে আমার বোনেরা, আমার ভাইয়েরা এসে ভোট দিয়ে বিএনপিকে, ধানের শীষকে জয়যুক্ত করবেন, এটা আমার অনুরোধ। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।